পাঁচ লাখ টাকার বিল গ্যাসের বিল আমাদের এই চুলার মাধ্যমে আপনি মাত্র বিশ হাজার টাকা নিয়ে আসবেন কি কোন ভাই পাঁচ লাখ টাকার গ্যাসের বিল মাত্র বিশ হাজার মাত্র বিশ হাজার টাকা নিয়ে আসবেন আপনাদের যাদের হোটেল আছে বড় বড় রেস্টুরেন্ট আছে মাদ্রাসা আছে চানাচুরের ফ্যাক্টরি চিপসের ফ্যাক্টরি ওষুধ কোম্পানি যেকোনো রান্নায় আপনার গ্যাসের খরচ বা লাখড়ির চুলা যদি থেকে থাকে আপনার লাখড়ির খরচ নাইনটি পার্সেন্ট বাঁচবে ভাই এবং লাকড়ি চুলা জি জি ওরে ভাই দোয়া ছাড়া এইভাবে ধাউ ধাউ করে অল্প লাকড়ি দিয়ে বেশি আগুন জ্বলবে এবং সবচেয়ে ভালো কোয়ালিটি চুলাটা ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন কিন্তু ভাই আমাদের তো হয় হয় কালি আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে সর্বাধুনিক ভালো মানের চুলাটি পাবেন আপনার এবং আমাদের চুলা কিন্তু সারা বাংলাদেশে এমন কোন ডিস্ট্রিক্ট নাই এমন কোন জেলা নাই এমন কোন থানা নাই আমাদের চুলা যা নাই আপনি নোয়াখালী বলবেন কুমিল্লা বলবেন আপনি জিনাই বলবেন

কিন্তু আপনারা চাইলে এসে আমাদের অফিসে এসে আগুন জ্বালিয়ে দেখে নিতে পারবেন আমাদের অফিসে ঢাকা মোহাম্মদপুর বসিলা এবং আপনারা চাইলে সারা দেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা দেশেই কিন্তু আমরা আমাদের প্রোডাক্ট গুলো ডেলিভারি করে থাকি ওকে তো দশক চমৎকার এই চুলো আপনারা যারা নিতে চান পাঁচ লাখ টাকার খরচ যারা বিশ টাকায় আনতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করবেন